আজ রাইতে যদি চিৎকার করস তাহলে তোরে আমি তালাক দিমু। ওই, তুই আমারে বিয়ে করা বউ, তোর শরীরে আমার হাত দেওয়া জায়েজ আছে। দেখেন, আপনারে আমার ভয় লাগে, আল্লাহর দোহাই লাগে, আমারে ছুঁইয়েন না। কি কইলি? আমারে ভয় লাগে? আমার আগে কয়জনের মধু খাওয়াইছিস? ছি ছি, আপনি মানুষ না, একটা অমানুষ। আমারে ছাইড়ে দেন, আমি মায়ের কাছে যাবো। এই বলে রূপা কাঁদতে লাগলো। রূপার বয়স মাত্র 13 বছর। বিয়ে হয়েছে একটা 35 বছরের লোকের সাথে। রূপার বাবা দিনমজুর, অভাবের সংসার। রূপর মা বাসায় বাসায় কাজ করে। রূপাকে দেখে কষ্ট করে ক্লাস 4 পর্যন্ত পড়িয়েছে। রূপার বাবা তার বন্ধু একদিন ডেকে বলল, কি খবর রমেশ মিয়া, মাইয়ারে আর কত পড়াইবা? মাইয়া গো এত পড়ানোর কাম কি, তারে বিয়া দিয়া দাও, সংসার করুক, তোমার টাকা পয়সা বাঁচবো আর মাইয়া সুখে থাকবো। তুমি ঠিক কইছো, কিন্তু ভালো পোলা কই পামু? আমার অবস্থা তো জানো, নুন আনতে পান্তা ফুরায়, ক্যাডাটা বিয়ে করব, আমার যৌতুক দেওয়ার তো ক্ষমতা নেই। আমার কাছে একটা ভালো পোলা আছে, বিরাট বড় লোক, তোমার মাইয়া সুখে থাকবো। কিন্তু কথা হইল, কিন্তু কি কথা? এ হইল পোলার বউ আছে, 3টা মাইয়া আছে, কিন্তু তাগো পোলা লাগবো বংশের বাতি জ্বালানোর জন্য। তোমার মাইয়ারে হের লগে বিয়ে দাও, দেখো রাজরানীর মতো রাখবে। কও কি, আমার মাইয়া করবো সংসারের সতী? না না, এইটা সম্ভব না। রামেশ মিয়া, তুমি কি পাগল হইছ? কত বড় খানদানি বংশের বউ হবে তোমার মাইয়া, ছেলে দেখতে শুনতে ভালো। এহেন তুমি ভাইবা দেখো, তুমি আমার ছোটকালের বন্ধু, তাই তোমারে কথাটা কইলাম। এই কথা বলে সে চলে গেল। রমেশ চিন্তিত মনে বাড়িতে আসলো। আসতেই ফুলবনে বলল, কি গো রূপের বাপ, খালি হাতে বাড়ি আইলেন? রূপের স্কুল ব্যাগ কই? মাইয়াটা 2 দিন ধরে খায় না কিছু, হ্যাঁ স্কুল ব্যাগ লাগবো। রূপরে আর পড়ামু না, হ্যাঁ রে বিয়া দিমু। কি কন এইসব? আপনার কি মাথা খারাপ হয়েছে? ওইটুকু মাইয়ারে বিয়ে দিবেন? তোমার লগে আমার যখন বিয়ে হয়েছে তুমি কইটুকু ছিলা? খানদানি ঘরের পোলা, আমাগো রূপ সুখী হইব। আজ আমার লগে বশিরের কথা হয়েছে, হে বলছে পোলার কথা। যাও মাইয়ারে বাইরে বেশি যাইতে দিও না। কিন্তু আমার ওইটুকু মাইয়া আরেক 2-1 বছর লেখাপড়া করলে ভালো হইতো না? বেশি বোঝো না, হে পোলার বউ আর 3টা মাইয়া আছে, তাগো খানদানে পোলা, আমাগো রূপের একটা পোলা হইলে ওরা মাথায় তুলে রাখবো। হায় হায়, কন কি, আমার মাইয়া সতীনের সংসার করব? আপনি বাপ হইয়া মাইয়াটারে সতীনের ঘরে দিবেন? বেশি বুঝবি না, 3 তালাক দিয়া বাপের বাড়ি পাঠাই দেবো। যা রূপ ঘরে নিয়ে আয়, খেলাধুলা অনেক হয়েছে। এই বলে হনহন করে বন্ধুর সাথে কথা বলতে চলে গেল রসুলপুর গ্রাম। এই গ্রামের সবথেকে ধনী রাশেদ চৌধুরী। ওনার 7 বোন, সবাই শ্বশুরবাড়িতে। বংশের একমাত্র ছেলে রাশেদ একাই। বাবা মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করেছিল 15 বছর আগে। পরপর 3টি মেয়ে হয়ে তার আশঙ্কা হতে লাগলো হয়তো তারপরে বংশ ধরার রাখার কেউ রইল না। অনেক ভেবে চিন্তা করে ঠিক করলো আবার বিয়ে করবে, তাই তো চারিদিকে লোক পাঠালো।
রাশেদ দেখতে শুনতে ভালো, ঠান্ডা মেজাজও বটে, কিন্তু রেগে গেলে খুব কঠিন রূপ ধারণ করে, মুখে যা আসে তাই বলে। রামেজ রসুলপুর গ্রামে আসলো বন্ধুর সাথে। সব কথাবার্তা ঠিক করে রাশেদের বাড়ি ঘর দেখে পছন্দ হলো। রাশেদও রূপের ছবি দেখে পছন্দ করলো, যদিও মেয়েটার বয়স কম, কিন্তু এটা আজকাল কোনো ব্যাপারই না। দিন তারিখ ঠিক করে রামিজ ফিরে এলো। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। রাশেদ আগের থেকে রামিজের কাছে 1 লক্ষ টাকা পাঠিয়েছে বিয়ের খরচের জন্য। গহনা, শাড়ি, কাপড় কোনো কিছুর কমতি নেই। আজ বিয়ে। সকালে ঘুম থেকে উঠে দেখে রূপ ঘরে নিয়ে। খুবই সাদামাটা বিয়ে হবে এটা রাশেদের ইচ্ছা, তাই লোকজন তেমন যাবে না। রূপের মা মেয়েকে খেলার মাঠে পেলেন। সেখান থেকে মেয়েকে ধরে এনে ভালো করে গোসল করিয়ে সাজাতে বসলেন। রূপ হা করে সব কিছু দেখে ফিক করে হেসে দিয়ে বলল, মা আজ আমার এত সাজাও কেন, আমরা বেড়াইতে যাবো বুঝি? রূপের মা কেঁদে দিয়ে বলল, মারে আজ তোর বিয়ে। রূপ আরও অবাক হয়ে মাকে বলল, আইসে মা, বিয়ে হইলে কি বেশি বেশি পোলাও কোরমা খাওয়া যায়, আমার অনেক খাইতে মন চায়, কিন্তু বাজান খালি আজ না কাল খাবি এই বইলে চুপ থাকে। ফুলমতি ঝরঝর করে কেঁদে দেয়। মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, মারে আজ থেকে রোজ তুই ভালো ভালো খাইতে পাবি, অনেক ভালো থাকবি, অনেক ভালো। এদিকে রাশেদের নতুন বউ করে বিয়ে নিয়ে প্রথম স্ত্রী অনেক অসন্তুষ্ট, কিন্তু স্বামীর মুখের উপর কথা বলার সাহস নেই। রাশেদের সাপ কথা, পোলা জন্ম দিতে পারো নাই, তাই আবার বিয়ে করতে ইচ্ছে হচ্ছে, একটু উয়া না করলে তিন মেয়ে নিয়ে বাপের বাড়ি চলে যেতে, এই ভয়ে প্রথম স্ত্রী চুপচাপ আছে। বিয়ের আগের দিন তিন মেয়েকে বাপের বাড়িতে পাঠিয়ে দিল। তাদের দেখতে চায় না বাপের বিয়ে। রাশেদের বোনদের এই নিয়ে কোনো আপত্তি নেই, সবাই চায় বংশের প্রদীপ জ্বলুক। প্রথম স্ত্রী নিজের হাতে স্বামীর জন্য বাসর সাজাচ্ছে, যদিও সে ভিতরে ভিতরে কষ্টে নীল হয়ে আছে। যথাসময় বিয়ে শেষ হলো। রূপ একরকম হা হা করে দেখে যাচ্ছে সব কিছু। রূপের মাথা মায়ের কথাটা ঘুরপাক খাচ্ছে, এখন থেকে অনেক ভালো থাকবে, রোজ পোলাও কোরমা খেতে পারবে। বিয়ের শেষে এখন নিয়ে যাওয়ার পালা। রূপকে যখন নিতে এলো তখন বলল, আপনারে আমায় কোথায় নিয়ে যাইতেছেন? রাশেদের এক বোন বলল, তোমার শ্বশুরবাড়ির বোন, চলো আমাদের সাথে। না, আমি শ্বশুরবাড়ি যাবো না, এখানে থাকবো আমার মায়ের লগে। রূপ, বিয়ের পর মেয়েরা শ্বশুরবাড়িতে থাকে, আবার এসে বাবা মাকে দেখে যাবে, চলো আমাদের সাথে। রূপ এবার মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল, মা আমি তবু ছাড়া ভালো থাকতে চাই না, লাগবো না আমার পোলাও কোরমা, আমারে তোমাকে কাছে রাখো মা। বাবার কাছে ছুটে গিয়ে বললো, বাপজান আমারে তুমি যাইতে দিও না, আমি কোন বায়না করবো না, আমি যাবো না তোমাকে ছাইরা। রূপের কান্না দেখে সবার চোখ ভারী হয়ে গেল। তবু নিয়ম অনুযায়ী জোর করে নিয়ে যাওয়া হলো রাশেদের বাড়ি বাসর ঘর। বাসর ঘরে বসে রূপ এদিক ওদিক দেখছে, ভীষণ কান্না পাচ্ছে ওর। কি হচ্ছে এসব? মা বাবা কেউ নেই। রাতে মাকে জড়িয়ে না ধরলে ঘুম আসে না মেয়েটার। এমন সময় রাশেদ ঘরে এলো। ওর কাছে যেতে চিৎকার করে বলল, হায় আল্লাহ, আপনি আমার কাছে আইলেন কেন? আমি এখানে থাকুম না, বাড়ি যাবো, এখানে আমার ডর লাগে, আমারে দিয়ে আসেন। আইসেন কেন এখানে আমারে?
আজ থেকে তুই এহেনে থাকবা, তুমি আমার ছোট বউ, আসো কাছে আসো, তোমার ডর আমি সারাই দেবো। ছাড়েন আমারে, ছাড়েন, আমি বাজানের কাছে যাবো। বাবজান তুমি কই, আমারে নিয়ে যাও। এই বলে রূপ জোরে জোরে কাঁদছে। বাড়ির সবাই বুঝতে পারলো মেয়েটা বড্ড অবুঝ, সব কিছু মানিয়ে নিতে সময় লাগবে। এভাবে কেটে গেল এক সপ্তাহ। রূপ কিছুতেই রাশেদকে ছুতে দেয়নি, কাছে এলে চিৎকার দেয়। রাশেদ কী করবে বুঝতে পারছে না। একদিকে বড় বউকে বলল, আজ রাতে ছোট বউকে ভালো করে বুঝাইবা, আমার পোলা চাই চাই, হে যদি এমন করে আমি তৃতীয় বিয়ে করতে বাধ্য হব। বড় বউ চোখের পানি লুকায় বলল, আপনি চিন্তা করেন না, ছোট মাইয়া একটু সময় লাগবো। ঠিক আছে, হ্যাঁ রে বুঝাও। এই বলে চলে গেল। এভাবে চলে গেল কয়েক মাস। রূপের সাথে অনেকটা জোর করে শারীরিক সম্পর্ক করেছে রাশেদ। মেয়েটা বড্ড ভেঙে পড়ছে, কারণ সে 9 মাসের অন্তঃসত্ত্বা। রূপকে বাবা মায়ের কাছে রাখা হয়নি। রাশেদ চায় তার সামনে বংশের প্রদীপ পৃথিবীতে আসুক। সকাল থেকে রূপ কান্নাকাটি করছে। ডেলিভারির সময় চলে আসছে। রূপের বাবা মাকে খবর দেওয়া হলো। রূপের অবস্থা খারাপ দেখে তাড়াতাড়ি করে হাসপাতালে নেওয়া হলো। অনেক কষ্টের পর রূপের একটা ফুটফুটে ছেলে সন্তান হলো। সবাই খুব খুশি। রাশেদ খুশিতে পাগলের মতো করছে। রূপকে সে আগের থেকে বহুগুণ বেশি ভালোবেসে ফেললো। কিন্তু একটু পর ডাক্তার মলিন মুখে বের হয়ে বলল, আমি খুবই দুঃখিত, মাকে বাঁচাতে পারলাম না, মেয়েটার প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। সবাই এই কথা শুনে হাউমাউ করে কাঁদতে লাগলো। এমন সময় বড় বউ একটা চিঠি রূপের বাবার হাতে দিয়ে বলল, চাচা যান, রূপ এইটা যাওয়ার আগে আমার কাছে দিছিল, আপনারা দিতে বলছে। রামেশ মিয়া চোখের পানি মুছে রূপের দেওয়া চিঠিটা পড়তে লাগলো। বাপজান, কেমন আছো তুমি? কতদিন তোমারে আর মায়েরে দেখি না, আমারে তোমরা ভুইলা গেছো তাই না? বাপজান, আমি কি তোমার ঘাড়ে অনেক বুঝা আসিলাম? কেন বিয়ে দিয়া পর করলা? বাজান, এহেনে আমার ভালো লাগে না, তোমার কাছে যাইতে মন চায়, লোহাপাড়া করতে ইচ্ছে করে। এহেনে সবাই যখন পড়তে যায় আমারও ইচ্ছে করে, কিন্তু সবাই কয় তোমার পড়ন লাগবো না। জানো বাজান, কয়দিন ধরে আমার শরীর অনেক খারাপ, খাইতে ইচ্ছে করে না, খালি বমি বমি আসে, অনেক কষ্ট লাগে বাজান। ডাক্তার কইল আমি মা হব, হই না আমি হাসছিলাম, মনে মনে কইলাম আমি নিজেরে সামলাইতে পারি না, আমারে সামলাইতে আবার বাচ্চা। বড় বউ আমারে অনেক বুঝাইলো কি কি করতে হবে। জানো বাজান, আমি এখন খাইতে পারি না, ঘুমাইতে পারি না, বাচ্চাটা এমনভাবে লাথি মারে আমার খুব কষ্ট হয়। মনে হয় চায় তুমি আমার মাথায় হাত বুলায় কও, মারে আমি তো আছি, তোর কিচ্ছু হইবে না। বাজান, আমার ভয় লাগে, যদি মাইয়া হয় তাহলে কি আমার মাইয়ারে আমার মতো কষ্ট পাইতে হবো? বাপজান, আমি মরে গেলে রোজ একবার আমার কবরের কাছে তুমি যাইও, তোমারে একদিন না দেখলে আমার যে খুব খুব কষ্ট হয়। আর মারে কইও ঝড় বৃষ্টির রাইতে আমার কবরের পাশে একটু বইসে থাকতে, তাইলে আমার মনে সাহস বাড়বো বাজান। আমি যে ঝড় দেখলে ভয় পাই। তোমার রূপ। রামেশ মিয়া চিঠি পড়ে বারবার জ্ঞান হারিয়ে ফেলছে। একমাত্র মেয়ের এমনটা তিনি চান নাই। কেন রূপ এভাবে ছেড়ে গেল? রাশাদ ছেলেকে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে। রূপ এভাবে চলে যাবে কল্পনা করতে পারেনি। বংশের লোভের চিন্তা করেনি কি হতে পারে। রূপের মা পাগলের মতো ছোটাছুটি করছে। সমস্ত হাসপাতাল ভারী হয়ে গেল। হঠাৎ করে রূপের বাবা চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, তোমার আমার মতো এই ভুল কেউ কইরো না, মাইয়ে গো লেখাপড়া শিখাইও, অকালে হারাইও না। আমার একমাত্র মাইয়া অবেলায় ঝরে গেল, নিজের হাতে তারে খুন করছি, আমারে মাপ নাই। আমার মতো ভুল আপনারা কেউ করেন না। এমন হাজার ও ঘটনা পৃথিবী নিস্তব্ধ। আসুন সবাই বাল্যবিবাহ বন্ধ করি, অবেলায় আর কোনো ফুল যেন ঝরে না পড়ে। সমাপ্ত। অবেলায় ঝরে যাওয়া গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.